চলতি বছরের জুন জুলাইয়ে চালুর কথা বলা হয়েছে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের থার্ড টার্মিনালের, কিন্তু এখন আবার নতুন করে বলা হচ্ছে আগামী ডিসেম্বরের কথা। আসলে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দৃষ্টিনন্দন তৃতীয় টার্মিনাল কবে চালু হবে তা নিয়ে দেখা দিয়েছে বিস্তর সংশয়। বেসামরিক বিমান চলাচল কর্তৃপক্ষের সাবেক chairman air vice marshal Manjur Kabir Bhuiyan চলতি বছরের জুন জুলাইয়ে তৃতীয় টার্মিনাল চালুর কথা বলেছিলেন। পরে অনেকটা জোর দিয়েই তিনি বলেছেন যে কোনো মূল্যে ডিসেম্বরে চালু হবে তৃতীয় টার্মিনাল। তবে তার বদলির কারণে ডিসেম্বরেও টার্মিনালটি চালু হবে কিনা তা নিয়ে সংশয় দেখা দিয়েছে। অনেকেই বলছেন ডিসেম্বর তো দূরের কথা, 2026 সালের জুন জুলাইয়ের মধ্যে চালু হবে কিনা সেটিও নিশ্চিত নয়। জানা যায় এই টার্মিনালটি তিনতলা বিশিষ্ট, আয়তন 2,30,000 বর্গ মিটার, যাত্রী ধারণ সক্ষমতা বছরে 16 মিলিয়ন। তৃতীয় টার্মিনালের পার্কিংয়ে 1230টি গাড়ি রাখা যাবে। উড়োজাহাজ পার্কিং বে থাকবে 37টি। আগমনী যাত্রীদের জন্য লাগেজ বেল্ট থাকবে 16টি। বিদেশ থেকে আসা যাত্রীদের জন্য 1300 বর্গাকার আয়তনের একটি কাস্টম হল থাকবে। সেখানে থাকবে 6টি চ্যানেল। চেক ইন কাউন্টার থাকবে 115টি, এর মধ্যে স্বয়ংক্রিয় 15টি। ইমিগ্রেশন কাউন্টার থাকছে 128টি, এর মধ্যে স্বয়ংক্রিয় ইমিগ্রেশন কাউন্টার 15টি, বহির্গমন ইমিগ্রেশন কাউন্টার 66টি, আগমনী ইমিগ্রেশন কাউন্টার 59টি, এর মধ্যে ভিভিআইপি 3টি। বোর্ডিং ব্রিজ থাকবে প্রথম পর্যায়ে 12টি, পরবর্তীতে আরেকটি সম্প্রসারণ প্রকল্পের আওতায় আরও 14টি বোর্ডিং ব্রিজ যুক্ত করা হবে। সরেজমিনে দেখা গিয়েছে এ পর্যন্ত টার্মিনালটি পূর্ণাঙ্গ রূপ পায়নি। ভবনের অবকাঠামোগত নির্মাণ কাজ শেষ হলেও বিভিন্ন যন্ত্রপাতি স্থাপন, ক্যালিব্রেশন ও টেস্টিং এখনও বাকি রয়েছে। এছাড়াও টার্মিনালের পূর্বাংশের অবকাঠামোগত কাজ এখনও বাকি, যা চলমান রয়েছে। সর্বোপরি টার্মিনাল পরিচালনার জন্য জাইকার সঙ্গে চুক্তি হওয়ার কথা, সেই চুক্তি এখনও পর্যন্ত হয়নি। চুক্তি হলে এই টার্মিনাল পরিচালনার জন্য প্রায় ৬,০০০ জনবল প্রয়োজন। 4 শিফটে দিনরাত 24 ঘন্টা টার্মিনালটি সচল রাখতে এই জনবল প্রয়োজন। এর মধ্যে শুধু নিরাপত্তার জন্যই লাগবে প্রায় ৪,০০০ জনবল। বিশাল এই জনবলকে প্রশিক্ষিত করতেও কিছু সময় প্রয়োজন। কর্মকর্তারা বলছেন তারা আপ্রাণ চেষ্টা করে যাচ্ছেন। তৃতীয় টার্মিনাল প্রকল্পটিতে ব্যয় ধরা হয়েছে ২১,৩৯৮ কোটি টাকা। এর মধ্যে বাংলাদেশ সরকারের ৫,২৫৭ কোটি টাকা। তবে হযরত শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের এই তৃতীয় টার্মিনালের সফট লঞ্চিং হয় ২০২৩ সালের ৭ অক্টোবর। বিমানবন্দর সংশ্লিষ্টরা বলছেন তৃতীয় টার্মিনালটি চালুর বাধা কোথায় কিংবা এটি চালু করতে কার্যকর কোনো পদক্ষেপ আদৌ নেওয়া হয়েছে কিনা তা নিয়ে ধোঁয়াশা রয়েছে।